বুঝছেন?
আমি আমি গান গাইতে পারবো না, আমার সময় নাই।
আপনি গান না গাইলেন যারা গান কথা শুনেন না, আমি দিয়ার দিছি পারো কে ওইদিন পাও যায় গাইটা মিটা বুঝছেন, এটা জিরিবার নাকছি যে আপনি নাকি ভালো গান শোনান আর কি, ওই যে বয়াতি গান না কোন গান আল্লাহ গাওয়া না, তাহলে আপনি একটা গান আমি শুনলে শান্তি পাইতাম আর কি।
আল্লাহ গাওয়া, আল্লাহ গাওয়া, শান্তি তো পাইতে না, আমার তো এত সময় কম আমার।
আপনার ইউটিউব আছে না?
ইউটিউব তো আমার নাই, ওই মাইসের গাই জায়গায় জায়গায় মনে করেন ছাড়ে মাইসে। যেমন ধরেন ইয়ার আগে মানবনগর কমাই জোড়া গান গাইলাম, এনে একজন মোবাইল ছাইরা দিল।
যাই হোক, চা খান ভাই।
না চা খাম না, চা খাইছি কিছুক্ষণ আগে, ওই যে খাওয়াইছে রুটি, রুটি খাওয়াইছে।
যাই হোক, এখন ঘটনা কি, ঘটনা কি চা ভাই আন হিট নাই বুঝছেন, যদি খান এন থেকে খাই না
না না না না, আপনি খান, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ কাম করে একটু মুখে ভরে দেন, গান শুরু শুরু করুন।
ওই যে ওই যে তাহলে করেন ধরেন
হয়তো আঙ্গুল ভরে দেন।
না আমি
শিল্পী গায়ে বনে গলা সুর ভালো, গলা সুর ভালো বনে খানি
উড়াইলে উঠা
আমরা চা খাই না,
ভাইরাল বনে
I I I ওই
আর চা খাই না।
খান না।
গানের সুর সুর দিল তো পিঠ তো গান পিড়ি খেতে
যাই হোক, কথা মতা যাই হয়েছে বুঝছেন, আপনি শুরু করে দেন।
কেমন কি জামাই উঠান হইসানি
হ্যাঁ
এ কেরা
কেন সম্পর্কে না ভাই ভাই হ্যাঁ
কোন কি তাহলে তো আজকে উঠালি হারা হারবেন না,
না, হে তো ভালো নসিক মানুষ খোঁচা দেয় খালি।
দুইজন নাক চালি আজকে খালি উঠাইতেই
দিবার দেন খুশা
আমার ঘরে কথা হিসাব করে গেন আল্লাহ, কিন্তু আমরা মেলা কিছু জানি। আবার হ্যাঁ হ্যাঁ, আমগো তোর গোষ্ঠী আমরা কামিল করো।
আমরা কামিল করবো চললো সব সুরের গোষ্ঠী,
কামের কোয়া তাহলে
হ্যাঁ,
আমাকে গোষ্ঠী সুরের বুঝছেন, কথা কথা এইসব
আমাগো চোদ্দ পুরুষ আঙ্গো মামুরাই তো মনে করেন যে করম লোক।
সেদিনকে হাগো বাড়ির আন্ডা বানাতে বাইরে আন্ডা বাড়াইছে, কামিল কর না
আমাগো মামুর গোষ্ঠী তো তা আপনাকে ধারণা নাই, আমাগো মামুর গোষ্ঠী মনে করেন কামিল করে।
তাহলে
দেখছেন তো মা এই খান কে বললাম মামুর গোষ্ঠী মধ্যে গেছে, নিজের গোষ্ঠী না
না কামিল করে না হাগো মামুর বেশি কামিল কর লেফটিন
আমরা তো মানুষ হয়েছে আবার হ্যাগো হাত ধরে
লেফটিন থেকে কত আগে
মামুর দিয়ে মামুর হইছে।
হ্যাগো হাত ধরে চলাফেরা করছি, মানে শিক্ষা দেন তো হ্যাগো কাছে পিসাব মেলা আছে, কয়টা মামুর কথা কম।
ল্যাট্রিন দিয়ে কত আগে
আপনি যায়েন, আপনি যায়েন একবার,
আচ্ছা যাই হোক, যথেষ্ট কথা হয়েছে বুঝছেন। আপনার মধুর সুরে একটা গান শোনান আমাকে, এই যে বাইকল যাইতেছে বহেন
লামনাকে করো
তাইলে
শুনেন শুনেন গান ভালো।
আপনি সিরিক দা রাগ করে গেছে বেড়া,
যদি না হয় তাহলে তো ব্যবহার হবো কামে
আপনি সুরটা তো শোনে নাই, কি দিয়ে বুঝবো?
গান উঠে আলে শেষ করবো না।
দেখেন নাই যে কাঁচা দেয় যে ধান খেতের দিকে।
তাহলে আপনি ধরে নিটু।
হ্যাঁ ধরুন নি শুরু করেন
এখন তোরই ব্যথা ট্যাবলেট খাইছি, কাম হয় নাই।
গান, কিন্তু পারলাম যাবো না ওইটাই।
এই খোলা যা চাপ ধরছে না জামাই একেবারে।
বন্দে মায়া লাগাইছে পিরিত, আপনি কথা শুধাইবেন না, কারণ মধ্যে আপনি নোক দেন কে?
বিট বন্ধ করেন কে? আগে কনসার্ট দেয় না, তুমি আগে কনসার্ট দিয়ে একটু করেন।
হ্যাঁ, তাহলে আপনি গান একটা ভালো, আপনি গান মেজাজটা গরম করেন আপনি।
আমি কনসার্ট দেখি শুনলে যেন কোলাই নেন।
শুনলে বলে আপনি তিনবার
আমি গান শুরু করলে বুঝছেন এই পাবলিকে একটা লাইন থাকবো না, তখন বুঝলেন।
আমি গান টান দেওয়ার আগে আপনি বিট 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 দিন না বকে, আপনি এত বিটের পাগলকে
হুম, ওটা কনসার্টের লোকজন জমবে, ওইটা গেল হয়ে গেল গান শুনবো।
যাই গিয়া বাল যাই আর কি হবো।
আমার দর্শক আমার আমার আর কাম গান শুনবে দেখেন না, বাড়িতে যাবো তো গেল গা কাম পাইলো
কথা শুধাইবেন না, গান শুনলে শুনেন, না হলে বেঁচে দেন গান। কি এর মধ্যে কি বান্ধা বাতে কি বানাইলাম কি হইলো কি বুঝলেন না?
যাবো যাই গান শুরু করেন।
কি বানাইবে?
মাত্র তুই বাচ্চা উঠতে
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে,
বন্দে মায়া লাগাইছে
পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে। এই কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
এই বসে ভাবি
নিরালায় আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালায়, বসে ভাবি নিরালায় আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালা।
যেমন ইটের বাটায় দিয়া কয়লার আগুন জ্বালাইছে,
যেমন ইটের
যেমন ইটের বাটায় দিয়া কয়লার
আগুন জ্বালাইছে দেওয়ানা বানাইছে। এই কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে,
হে আব্দুল করিম কয়, আগে তো জানি নাই পীড়িতের জ্বালা কারে কয়। baul Abdul Karim কয়, আগে তো জানি নাই পীড়িতের জ্বালা কারে কয়। যেমন ইটের বাটায় দিয়া কয়লার আগুন জ্বালাইছে, দেওয়ানা
না বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
হে
আমি ভাবি নিরালাই।
আগে তো জানি নাই বন্ধের পীড়িতের জ্বালা।
বাহ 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 বাহ, কি গান!
বাহ, যেমন ইটের বাটায় দিয়া কাকু আগুন জ্বালাইছে,
আবার গ্যাসের চুলায় সিঙ্গারা গাইছে, তাই দিয়া কেতলির মধ্যে চা জ্বালাইছে।
হ্যাঁ মিলছে ভাই দাও।
হে তাই দিয়া তার মধ্যে কেটলি লাগাইছে।
যদি পারো পান দাও মরে।
আচ্ছা দয়াল, মানে মোটামুটি যাই, আমি ব্যস্ত লোক তো।
আপনার গান শুনে না কলেজা না শীতল হয়ে গেল।
ওই মাত্র বাচ্চা বাড়ি
হ্যাঁ আচ্ছা শীতল হয়েছে না, যাই এখানে আল্লাহ করলে যাই গিয়া বুঝছেন, আবার দেখা হবে না।
ওই যে স্যার ওই দাঁতে ওই দাঁতে
না না না, একটা
খেলা।
উঠতে পারছি না,
গান গাইয়া কোনো একটা শিল্পীর কেউ বিদায় দেয় না, আপনার জোড়া
কানুইডা আমার না, এরা বাইরে।
ওই মাসে পাচ্ছি না।
গান গাইতে হয়।
আচ্ছা কাটিং দেন।
একটা একটা।